you একটা বারো তেরো বছরের ছেলে কিভাবে এই কাজগুলা করতে পারে সারা দিন রাস্তায় থাকা প্লাস্টিক টুকাইত আর সেই প্লাস্টিক এবং বোতল বিক্রি করে যে টাকা পেত সেটা দিয়ে তার ফ্যামিলি চালাইতো আর ঘরে ছিল অসুস্থ মা তার প্রতিদিন ওষুধের খরচ চালাইতো আর রাত্রে গিয়ে তার পছন্দের ফ্রি ফায়ার গেমটি খেলতো যখন আমি এই কথাগুলা সেই ছেলেটার মুখ থেকে শুনলাম তখন আমি কিছু সময়ের জন্য থমকে গেছিলাম আর আপনিও যদি একজন গেম প্রেমী হন তাহলে কিছু সময়ের জন্য আপনিও থমকে যাবেন আর আপনারা যদি আমার মতো ইমোশনাল হন তাহলে আপনারা কান্নাও করে দিতে পারেন চলে তাহলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করে ফেলি সেদিন আমি রাস্তায় হাঁটাহাটি করতেছিলাম হঠাৎ করে দেখি কিছু ছেলে রাস্তায় বসে গেম খেলতেছিল তারপরে লক্ষ্য করি তাদের পিছনে একজন দাঁড়ায় উকি দিয়ে গেম খেলা দেখার চেষ্টা করতেছিল তারপরে যখন একটু ভালোভাবে লক্ষ্য করলাম তখন দেখি সেই ছেলেটার পিছনে একটা ময়লাবর্তী বস্তা আর এই জন্যই সেই ছেলেটাকে কেউ কাছে আসতে দিতেছিল না তাই দূরে থেকে উকি দিয়ে দেখার ট্রাই করতেছিল সেই ছেলেটা আর এগুলোই আমি একটু দূরে থেকে তাকায় লক্ষ্য করলাম আসলে সেখানে হইতেছে এটা এটাই আর কি বোঝার চেষ্টা করলাম তারপর আমি তাদের দিকে যাই যাইতেই একজন সেই ছেলেটাকে বলতে শুরু করলো তোর এইখান থেকে যাইতে গুইছি না শরীর থেকে গন্ধ আইতেছে আর তুই নিজে ফোন কিনতে পারিস না প্রতিদিন শুধু আমাদের এখানে এসে গেম খেলা দেখ আর তোরে কতদিন কইছি আমাদের এখানে আসবি না তোর কি লজ্জা সরম কিছু নাই তুই এসে টুকাই তুই রাস্তায় গিয়ে টুকাই গিরি করবি তুই কেন এসে আমাদের গেম খেলা দেখবি এইসব বইলা যেইভাবে অপমান করা যায় সেইভাবে অপমান করতেছে সেই ছেলেটাকে আর তারপরে লক্ষ্য করি সেই বারো বছরের ছেলেটার চোখের কোনায় জল এসে গেছে আর তারপর সেই ছেলেটা কোনো প্রকার উত্তর না দিয়ে তার বস্তাটা নিয়ে হাত দিয়ে চোখের জল মুছতে মুছতে চলে যাইতে শুরু করে আর তারপর আমি সেই ছেলেগুলোর কাছে গেলাম যারা কিনা গেম খেলতেছিল আর তারপর আমি তাদেরকে বললাম সেই ছেলেটা কে ছিল তখন সেই ছেলেগুলো বললো আরে ভাই বললো না এটা হচ্ছে রাস্তার টুকাই প্রতিদিন আসে আমাদের গেম খেলা দেখব কন্দ ভাই এই নোংরা শরীর আমাদের পাশে দাঁড়াইলে কেমনটা লাগে আর এই জন্যই তো প্রতিদিন তারে তারাই দিই তো তারপর আমি তাদেরকে বললাম তোমরা কিন্তু এই কাজটা একদমই ঠিক করো নাই আর সেই ছেলেটা তো তোমাদের সমবয়সী তোমাদের ফ্রেন্ডের মতো আর কেউ কি ফ্রেন্ডের সাথে এরকম ব্যবহার করে আর তারপরে পাশে থেকে একটা ছেলে বলে ভাই আমরা যে যাই কোন টুকাইমুকাই بولাবেন আমাদের ফ্রেন্ড হবকে তো তারপর আমি তাদের সাথে বেশি কথা না বাড়িয়ে আমি চলে গেলাম সেই ছেলেটার পিছু করতে আর কিছুক্ষণ সেই ছেলেটার পিছনে যাওয়ার পর সেই ছেলেটাকে আমি ডাক দিলাম আর ডাক শোনার সাথে সাথে সেই ছেলেটা পিছনের দিকে ঘুরে তাকালো আর বলল ভাই কিছু বলবেন আর তারপর আমি বললাম একটু এদিকে আসো তো তারপর সেই ছেলেটাকে বললাম নাম কি তোমার তারপর ছেলেটা বলল আমার নাম আপন তারপর আমি বললাম বস্তার ভিতরে কি তখন সে বলল বসটা ভিতরে নাকি বাংলা চুরা বোতল প্লাস্টিক আর কি তারপর ছেলেটাকে বললাম খাবার খাইছো সেই ছেলেটা বলল এখনো খায় নাই পরে খাবে আর কি তখন আমি গুরির দিকে তাকিয়ে দেখি তখন অলমোস্ট প্রায় 12টা বাজে গেছে মানে সকাল 12টা বাজে গেছে এখনো নাকি সকালে নাস্তাই করে নাই তখন আমি বললাম এই যে সকালবেলা খাবার না খেয়ে দাঁড়াই দাঁড়াই গেম খেলা দেখলে কি তোমার পেট ভরবে তুমি বলো তো তখন ছেলেটির চোখ দুটো জলমল করতেছিল আর নরম গলায় বলল না তাহলে যে আমি বললাম তুমি প্রতিদিন দাঁড়াই দাঁড়াই গেম খেলা দেখো তখন সেই ছেলেটা নরম গলায় বলল আসলে ভাই গেমটা আমার লাগে কিন্তু কেউ আমাকে গেম খেলা দেখতে দেয় না আমি যাদের কাছে যাই তারাই মানে টুকাই বইলা তারাই দেয় অনেকে তো ভাই গায়ও হাত তোলে কি করবো ভাই গেম তো আমার ভাল লাগে তাই তো আমি দেখি তারপর আমি সেই ছেলেটাকে বললাম তুমি কি কখনো গেম খেলছিলা তখন সেই ছেলেটা বলল আমার যখন ফোন ছিল আমিও তাদের সাথে বসে গেম খেলতাম তারপর হঠাৎ করে একদিন হাতে থেকে ফোনটা পড়ে গিয়ে ফোনের ডিসপ্লেটা ভেঙে যায় আর তারপর থেকে এখন পর্যন্ত সেই ফোনের ডিসপ্লেটা ঠিক করার সামর্থ্য হয় নাই তাই এখনো আমি সেই ফোনের ডিসপ্লেটা ঠিক করতে পারি নাই তারপর আমি সেই ছেলেটাকে বললাম অর্থাৎ আপনকে বললাম তোমার ফোন ঠিক করতে কত টাকা লাগবে তখন আপন বলল এর আগের বার যখন লাগাইছিলাম তখন 2000 টাকার মতো লাগছিল তারপর আমি আপনকে জিজ্ঞেস করলাম 2000 টাকার মতো লাগছিল মানে কি তার মানে কি তোমার ফোন আগে নষ্ট হয়েছিল তখন আপন বলল ভাই আসলে হয়েছে কি এই ফোনটা আমি ভাঙ্গা অবস্থায় রাস্তায় পাইছিলাম আর তারপর ফোনের মালিককে ফোনটা ফেরত দেওয়ার চেষ্টা করছি কিন্তু কখনো ফোনের মালিককে খুঁজে পাইনি তারপর ভাবলাম ফোনটা ভেঙে গেছে এজন্য কেউ ইচ্ছাকৃতভাবে ফোনটা ফালাই দিছে আর জানেন আমার না অনেক দিনের ইচ্ছা ছিল একটা বড় মোবাইল কিনবো টাচ মোবাইল কিনবো কিন্তু ভাই সেটা আমার কখনো পূরণ হয় নাই আর আমি নিজেও জানতাম কখনো আমি এরকম বড় মোবাইল টাচ মোবাইল কিনতে পারবো না কিন্তু ভাই বিশ্বাস করেন আমি যখন এই ভাঙা ফোনটা পাইছিলাম না আমি মনে মনে অনেক খুশি হয়েছিলাম কিছুদিন তো এরকমও ছিল এই ভাঙা ফোনটা উপদায় হতে কানের ভিতরে ধরে কইতাম হ্যালো হেলো আবার যখন রাস্তায় বোতল টুকাইতে যাইতাম ফোনটা সাথে করে নিয়ে যাইতাম যখন দেখতাম কেউ রাস্তার ধারে বসে গেম খেলতেছে তাদের দেখা দেখি ভাঙা ফোনের উপর দিয়ে হাত ঘুরাইতাম আর মুখ দিয়ে ডিসু করতাম আর এগুলো শুনে আমি তো কিছু সময়ের জন্য থমকে গেলাম একটা ছেলে কতটা আবেগী হলে একটা ভাঙা ফোনের উপর দিয়ে হাত ঘুরে মুখ দিয়ে গুলি করে মানে মুখে শব্দ করে ডিসু করে গুলি করে আরেকটা জিনিস খেয়াল করছেন একটা ভাঙা ফোন রাস্তায় পেয়ে সেই ফোনটা তার মালিকের কাছে ফেরত দেওয়ার চেষ্টা করছে সে আর অন্যদিকে আমরা হলে কি করতাম ফোন ভাঙা না ঠিক সেটা দেখার কোনো দরকার নাই সবার আগে ফোনটা পকেটে নিয়ে চালান করে দিতাম আসলে ভাই এই সমাজে আপনের মতো মানুষদের কাছে থেকে আমাদের অনেক কিছু শেখার আছে তারপর আমি আপনকে বললাম আচ্ছা তারপর এই ফোনটা ঠিক করলে কিভাবে তখন আপন বলল আসলে ভাই এই ফোনটা যে ঠিক হবে আমি নিজেও জানতাম না তো প্রতিদিনের মতো সেই আমার সাথে ভাঙা ফোনটা নিয়ে গেছিলাম আর সেই আমি রাস্তায় বোতল ঢুকাইতেছিলাম হঠাৎ করে দেখি একটা লোক ফোনে কথা বলে বলে যাচ্ছিল আর তার পিছন থেকে একটা গাড়ি এসে বাজায় দেয় যদিও লোকটার কিছু হয় নাই কিন্তু হাত থেকে ফোনটা পরে গিয়ে ভেঙে যায় তারপর গাড়ির ড্রাইভার এবং সেই লোকটার মোটামুটি একটা কথা কাটাকাটি হয় তারপর সেই গাড়ির ড্রাইভার নিজে দোষ নিজে স্বীকার করে সেই লোকটাকে বলে আমি আপনার ভাঙা ফোনের নতুন ডিসপ্লে লাগাই দিব তারপরে ভাই আপনি কথা বাড়ায় না আর সেদিনই আমার কাছে মনে হলো আমার কাছে তো একটা ভাঙা ফোন আছে আমি চাইলে তো এটাও ঠিক করতে পারি তারপর সেদিন সারা রাত আমি ঘুমানো বাদ দিয়ে মনে মনে ভাবলাম যদি এই ফোনটা ঠিক করতে পারি তাহলে আমার কাছেও একটা ফোন হয়ে যাবে আমিও অন্য ছেলেদের মতো গেম খেলতে পারবো কত খুশি আর এগুলো ভাবতে ভাবতেই রাতটা পার হয়ে গেল পরের দিন সকালে গোসল টোসল করে আমার ভালো কাপড় চোপড়টি পরে গেলাম মোবাইলের দোকান আর আমার হাতে ছিল মাত্র পাঁচশো টাকা আর এই পাঁচশো টাকা নিয়ে গেছিলাম মোবাইল ঠিক করতে আর হে ভাই বলে দেয়া ভালো আমার বাড়িতে আমার মা এবং আমার ছোট একটা বোন আছে মাটা অনেক অসুস্থ আর বাবাটা অনেক আগে মারা গেছে ছোট বোন তো ছোটই অর্থাৎ আর কি বলবো মানে আমাদের পরিবারে শুধুমাত্র আমি ইনকাম করতাম আর সেটা হলো এই বাঙাচোরা প্লাস্টিক বোতল বিক্রি করে যে টাকাটা পাইতাম সেটা দিয়ে আমার আম্মুর ওষুধ খরচ চালাইতাম আর আমার ছোট বোন এবার ক্লাস এ পড়ে তার খরচটাও চালত আর আমি সারা দিন বুতল টকায়ে সেগুলো বিক্রি করে পাই 200 থেকে 300 টাকা আর তার ভিতর থেকে দৈনিক আমার 100 টাকার ওষুধ কিনতে হয় আম্মুর জন্য আম্মুর জন্য ওষুধ কেনার পর প্রতিদিন ছোট বোনের জন্য কিছু না কিছু সদাই নিয়ে আসতে হয় তারপরে ভাই ঘরের চাউল ডাউল যা কিছু আছে সব কিছু আমার ওই টাকা দিয়েই কিনতে হয় আর এত কিছু করার পর দিন শেষে মনে হয় না আমার কাছে 50 টাকাও থাকে আর ভাই জানেন এই 500 টাকাও আমি অনেক দিন কষ্ট করে জুগার করছি তারপর আমি সেই ভাঙা ফোনটা নিয়ে মোবাইল ঠিক করার দোকানে গেলাম তারপর আমি এই ফোনটা নিয়ে একটা দোকানে গেলাম তারা ফোনটা দেখে বলল এই ফোন ঠিক করার থেকে না ঠিক করাই অনেক ভালো বিশ্বাস করেন ভাই এটা শোনার পর আমার অনেক মন খারাপ হয় আমার কাছে মনে হয় আমি আর কখনো স্মার্টফোন চালাইতে পারবো না কারণ ভাই আমরা তো গরিব আমাদের তো এত বড় ফোন কেনার সামর্থ্য নাই তারপর আমি ওদেরকে অনেক রিকোয়েস্ট করি ভাই আমার এই ফোনটা যেভাবে হোক ঠিক করে দেন আমার তো এর থেকে ভালো ফোন কেনার সামর্থ্য নাই তারপর সেখানে একটা ভালো লোক ছিল সে আমার এতবার রিকোয়েস্ট শুনে সে আমার বারবার বলার কারণে সে আমার কাছ থেকে ফোনটা নেয় তারপর সেই মেকানিক লোকটা বলল এই ফোনটা ঠিক করা যাবে কিন্তু দুই হাজার টাকার মতো খরচ হবে ভাই এটা শুনে তো আমার মাথার ভিতরে আকাশ ভেঙে বলল এত টাকা আমি কই থেকে পাবো তারপর আমি সেই লোকটাকে বললাম আমার কাছে তো এত টাকা নাই আমার কাছে আছে পাঁচশো টাকা এই টাকা দিয়ে কি ঠিক করা যাবে তখন সাইডে থেকে একজন কইল আমি জানতাম এরকমই হবে এই জন্যই তো ওর ফোনটা আমি ঠিক করতে চাই নাই তারপর যে লোকটা আমার কাছ থেকে ফোনটা নেয় সেই লোকটা বলে দেখো ভাই এখানে তো পাঁচশো টাকাতে ঠিক করার কোনো অপশন নাই তুমি দুই হাজার টাকা নিয়ে আর তোমার ফোনটা ঠিক করে নিয়ে এখন যদি তোমার মনে হয় তাহলে ঠিক করতে আর যদি মনে না হয় তাহলে ঠিক করি না তো তারপর আমার মুখের ভিতরে হতাশা নিয়ে আমি সেই দোকান থেকে বের হয়ে আসি তারপরে কেন জানি মাথার ভিতরে ওই একটাই চিন্তা কিভাবে দুই টাকা ম্যানেজ করব কিভাবে আমার ফোনটা ঠিক করব। তারপরে ভাই আমার মাথার ভিতরে একটা আইডিয়া আসে আমি প্রতিদিন দুইশো পঞ্চাশ টাকা আমার ফ্যামিলির পিছনে খরচ করি বাকি পঞ্চাশ টাকা আমি আমার খাবারের জন্য রাখতাম প্রতিদিন আর সেখানে আমি খাবার মিস দিয়ে প্রতিদিন পঞ্চাশ টাকা থেকে দশ টাকা বিশ টাকা করে জমিয়ে জমিয়ে প্রায় আমার তিন মাস সময় লাগছিল দুই হাজার টাকা ম্যানেজ করতে ভাই বিশ্বাস করেন আমার এই বাঙা ফোনটা ঠিক করার জন্য কখনো আমার মা বোনকে কষ্ট দেয়নি আমি নিজে না খেয়ে এই ফোনটা ঠিক করার জন্য টাকা জমাইছি তাও আমি আমার মাকে কষ্ট দেইনি তাদেরকে আমি কখনো বুঝতে দেই যে তাদের জন্য আমি ফোন ঠিক করতে পারতেছি না তো তারপর দীর্ঘ তিন মাস পর আমার কাছে দুই টাকা ম্যানেজ হয়ে যায় এবং আমি সেই ফোনটা ঠিক করতে যাই আর হে গেছে আমাদের এই চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে কিন্তু আমাদের ফেসবুক পেজে গিভিও আছে। তোমরা যারা যারা এখনো গিভিওতে অংশগ্রহণ করো তোমরা তাড়াতাড়ি চলে যাও আমাদের ফেসবুক পেজে আর ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া থাকবে আর যারা যারা এখনো ভিডিওটিতে লাইক করো নাই তাড়াতাড়ি ভিডিওটিতে লাইক করো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও আর হ্যাঁ কে কে তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবা কন্টিনিউ তাহলে আমরা বুঝতে পারবো তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো আর তারপরে আমি 2000 টাকা দিয়ে আমার সেই ফোনটা ঠিক করে নিয়ে আসি আর ভাই সেই ফোনটা ঠিক করার পর আমি তো ভাই অনেক খুশি হইছিলাম আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি একটা টাচ মোবাইল চালামো আর সেই ইচ্ছাটা পূরণ হয়ে গিয়েছিল আর তারপরে আমার ফোন হওয়ার পর মাঝে মাঝে রাস্তার ধারে দেখতাম লোকেরা ফ্রি ফায়ার খেলতেছে তাদের দেখা দেখি আমি ওই গেমটা খেলা শুরু করি আর এইভাবে আমি সারা দিন রাস্তায় বোতল ঢোকাইতাম আর রাত্রে আইসা ফ্রি ফায়ার খেলতাম ভাই আমার না ফ্রি ফায়ার খেলতে অনেক ভালো লাগত সারা দিন টোকাইগিরি করে রাত্রে গিয়ে যখন আমি গেম খেলতাম তখন আমার সকল ক্রান্তি দূর হয়ে যাইতো কিন্তু ভাই বিশ্বাস করেন বেশি দিন ভাগ্য আমাকে সাই দেয়নি ফোনটা ঠিক করার পর পাঁচ মাসের মাথায় হাত থেকে ফোনটা পড়ে গিয়ে ভেঙে যায় তারপরে থেকে ভাই এখনো আমার সেই ফোনটা ঠিক করার সামর্থ্য হয় নাই আর এতদিনে আমার ফ্রি ফায়ার গেমের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে আর এই জন্য রাস্তার দ্বারে কেউ যদি গেম খেলে আমি সেটা তাকায় তাকায় দেখি আর এই কথাগুলো আমি আপনের মুখ থেকে শুনে কিছু সময়ের থমকে যায় এই ছোট্ট একটা বাচ্চা যার কিনা এখন স্কুলে যাওয়ার বয়স সে কিনা তার ফ্যামিলি পুরাটা চালাই দেয় তার মা এবং বোনকে কখনো কষ্ট দেয় নাই কখনো অভাব বুঝতে দেয় নাই অথচ নিজে কত দিন না খেয়ে কাটাইছে আর গেস একটা অবাক করা বিষয় কি জানো এই যে আজকে সকালে এখনো খাবার খায় নাই কেন খায় নাই জানো এই যে তার ভাঙা ফোনটা আছে না সেই ভাঙা ফোনটা আবার ঠিক করবে তার তার জন্য সে টাকা জমাইতেছে সে কিন্তু দৈনিক বোতল টোকায় দুই থেকে তিনশো টাকা বিক্রি করে সে চাইলে এক সপ্তাহের ভিতরে তার ফোনটা ঠিক করতে পারে কিন্তু এই ছোট্ট ছেলেটা তার ফোনটা ঠিক করে নাই কেন ঠিক করে নাই কারণ সেই টাকা দিয়ে প্রতিদিন তার আম্মুকে ওষুধ কিনে দিতে হয় তার ছোট বোনকে কিছু না কিছু সদাই কিনে খুশি করতে হয় আর তার ছোট বোনের স্কুল খরচ থেকে শুরু করে চাউল ডাউল পর্যন্ত তার টাকা দিয়ে কিনতে হয় আর অথচ যদি তোমরা বর্তমান সমাজের মানুষগুলারে দেখো শিক্ষিত হয়ে সরকারি চাকরি করে নিজের বাবা মাকে বিদ্যাশ্রমে রেখে আসে আমি সেই সকল শিক্ষিত নামে কোলাঙ্গার ছেলেদের বলতে চাই আপনাদের এই ছোট্ট ছেলের কাছ থেকে শিক্ষা নেওয়া দরকার তো সবশেষে একটা কথাই বলবো আপনারা কখনো আপনার মা বাবাকে কষ্ট দেন না পারলে তাদের প্রচুর সময় দেন তাদের কি লাগে সেটা বোঝার চেষ্টা করুন হোক সেটা নিজের স্বপ্ন নষ্ট করে তো এই ছিল আজকে ভিডিও আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে বলবেন না আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবেন না তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরবর্তী আরও এক নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ